হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে আমি ঘরটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিলাম, কারণ অনেক দিন যাবৎ ঘরটাকে ভালো করে গোছানো হয় না। আর এদিকে সকাল সকালই চলে এসেছে নিধা গাঠি পোস্কা নিয়ে, আমার মেয়ে কলিজাটা। ওকে আমি বলছিলাম যে এত গাঠি পোস্কা কেন নিয়ে আসছো, আমার তো ডিব্বায় চাল নাই। ও হাসছিল, ওর হচ্ছে পরীক্ষা শেষ, তো খালা বাড়িতে বেড়াতে যাবে নাকি নানি বাড়িতে বেড়াতে যাবে, সবসময় পরীক্ষা শেষে ও কনফিউশনে পড়ে যায়। কিন্তু এখন ওর জন্য সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ওর নানি বাড়ি আর খালা বাড়ি একসাথেই, এজন্য ওর হচ্ছে দ্বিগুণ খুশি। ও গাঠি ফুচকা নিয়ে চলে এসেছে নানু বাড়ি। ছোটোকালে পরীক্ষা শেষ হলেই নানু বাড়িতে দৌড় দিতাম আর খালা বাড়িতে দৌড় দিতাম। আমার মাটাও চলে এসেছে। তো ঝালমুড়ি চলে এসেছিলো, ঝালমুড়ি দেখে আমরা বলছিলাম যে ঝালমুড়ি খাবো। তো নিহাল যে আমাদের জন্য ঝালমুড়ি নিয়ে আসলো। Jaarif Jaaber দেখুন কত মজা করে ঝালমুড়ি খাচ্ছে, আর আমার জন্য ঝাল করে নিয়ে আসলো ঝালমুড়ি। আমরা এখনো সকালে নাস্তা করিনি, তো মা লাকড়ির চুলায় ভাত চড়িয়ে দিয়েছে, করলা ভাজি সবজি ভাজি করছিল। বললো যে ভাত নিয়ে আয়, এখানে বসেই খেয়ে ফেলি, আগে কত রান্নাঘরে বসে বসে খেতাম। তো এখানে রান্নাঘরে রোদও চলে এসেছিল। আমার মা, আমি, আমরা সবাই মিলে রান্নাঘরে বসে ভাত খাচ্ছিলাম। চুলার ধারে বসে গরম গরম ভাত, গরম গরম করলা ভাজি দিয়ে দারুণ লাগছিল। আমার মা গরুর গোস্ত রান্না করেছে চুলায়, লাকড়ির চুলায়। তো আমি এসে জারিফ আর জাবের, জুয়াইরা, নিধা ওদের সবাইকে ভাত খাইয়ে দিচ্ছিলাম। এখন দুপুর হয়ে গেছে, জুয়াইরারও মাদ্রাসার টাইম হয়ে গেছে। এর মধ্যে কিন্তু সেরেলাকের যে যত উপকরণগুলো সেগুলোকে আমি মিশিয়েছি, মিশিয়ে বস্তায় ভরেছি। আমি জুয়াইরা, সরি আমি নিধা আর নিহাল মিলে। জুয়াইরা মাদ্রাসায় ছিল, জুয়াইরার আবার এখন ছুটি নেই, ওর হচ্ছে কিছুদিন আগে ছুটি কাটিয়ে এসেছে ও। এই যে এখন ও, আমি বলেছি তুমি উজু টুজু করে হিজাব পরে এখানে আসো, আমি তোমাকে ভাত খাইয়ে দিই, তারপর তুমি চলে যেও। যেহেতু ওদের বিকেলবেলা হচ্ছে কোরআন শরীফ পড়ানো হয়, তো উজু করে চলে এসেছে। তো আমি ওকে ভাত খাইয়ে দিচ্ছিলাম। এই যে দেখুন জুয়াইরা আর জারিফ, ওরা দুজন হচ্ছে দুজনের একদম কার্বন কপি বলতে গেলে। তো আমি নিধা মিলে তারপর পার্সেলগুলো রেডি করে নিচ্ছিলাম। সেরেলাক একদম শেষ, একেবারে সমান সমান হয়েছে। 7.5 কেজি সেরেলাকের অর্ডার ছিল, আর ডিব্বায় আরও ছিল। আর এদিকে আমি পার্সেল করছিলাম, আর এর মধ্যে আরও অনেক বেশি অর্ডার আসছিল। আর তারপর নিধা আর জুয়াইরা নিহাল মিলে জারিফ আর জাবেরকে ঘুমানিয়ে দিয়েছে। জাবেরের ঘুমের স্টাইলটা দেখুন, ওকে কিন্তু ঘুমানিয়েছে জারিফের সাথেই, এই যে এখানে বালিশে। ও ওই দিক থেকে চলে যেয়ে ওইখানে সিজদা দিয়ে ঘুমিয়ে আছে। কি একটা অবস্থা। আচ্ছা, কার কার বাচ্চারা এরকম করে ঘুমায় একটু কমেন্ট করে যাবেন তো। আর প্রতিদিন সকালবেলা উঠলেই আমার হচ্ছে নাকের সমস্যা, একদম শ্বাস নিতে পারি না। কি কারণে আমার হচ্ছে ডাস্ট অ্যালার্জি, একটু ধুলোবালি গেলে আমার অবস্থা খারাপ হয়ে যায়। এর মধ্যে যে গতকালকে সেরেলাকগুলো ভাঙিয়ে আনার পর আমি যে এরকম করে মিশিয়েছি, এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ঠান্ডা করেছি, তারপরে প্যাকিং করেছি, এই কারণে আরও বেশি সকালবেলা উঠে আমি শ্বাস নিতে পারছিলাম না। এটা কিন্তু একটা র্যাক্সিনের উপরে বিছানো, এই র্যাক্সিনটা হচ্ছে সেরেলাকের জন্যই কেনা। আর সেরেলাক এখানে ঢাললে আমি এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ঠান্ডা করি। এখানে হচ্ছে প্রায় 200 কেজি সেরেলাক। আপনাদের বাচ্চাদের এক মাসের খাবারের দায়িত্ব ইনশাল্লাহ আবারও নিতে পেরে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আবার এগুলো শেষ হলে আবার যখন বানাবো তখন আবার আরেক ধাপ হয়ে যাবে।
তো ফ্যানের বাতাসে এগুলোকে ঠান্ডা করছিলাম, এখন কন্টেনারে ভরে ফেলবো। আর সেরেলাকের মিষ্টি একটা গন্ধে পুরো ঘরটা একদম মোমো করছিল। তো ওদেরকে কাজ করিয়ে ওদেরকে আর কি আমি বলেছিলাম যে তোমরা আমার সাথে কাজ করে দাও, তোমাদেরকে রাতের বেলা পিৎজা বানিয়ে খাওয়াবো। তো পিৎজার ডোটা একটু শক্ত হয়ে গিয়েছিল আমার ভালো, এই জন্য আমি সুন্দর করে গোল করতে পারিনি আর কি, যেহেতু এটা একটু সফট করে গোলাটা করতে হয়, আমার একটু হার্ড হয়ে গিয়েছিল।
বালিশ দাও।
আমি ভাবলাম যে হবে, ঠিক হবে, কিছুই হবে না, কিন্তু পিৎজা খেতে ভালোই হয়েছিল, শক্ত হয়নি বা ডোটাও খুব সফট রুটির মতোই হয়েছিল। দুইটা থালে দিয়ে প্রথমে আমি কাঁটা চামচ দিয়ে কেচে কেচে করে নিয়েছি। আর এই যে এখানে চিকেন ভেজে নিয়েছিলাম আমি, বোনলেস চিকেন, আর গাজর নিয়েছি, আর নিয়েছি টমেটো আর পেঁয়াজ, আর ক্যাপসিকামের বদলে আর কি আমি গাজরটা ব্যবহার করেছি। আর আমি কিন্তু পিৎজা বানালে চিজ দেই না, কারণ চিজ জুয়ারের বাবা খায় না। আর চিজটা কেমন যেন আমার কাছেও মজা লাগে না, এটা যে কোন মজায় মানুষ খায় আমি এই জিনিসটাই বুঝি না। না আছে কোনো স্বাদ, না আছে কোনো মানে কি একটা রাবারের মতো মনে হচ্ছে যেন তুলা চাবাচ্ছি এরকম লাগে। চুইংগাম চিবিয়ে একদম ভ্যানিশ করে ফেললে যে এরকম লাস্টে একটুখানি থাকে সেটা চিবাইলে যেরকম লাগে, আমার কাছে কি বলে ওই চিজটাকে আমার কাছে এমনই লাগে। তো এই যে পিৎজাগুলো তৈরি, এখন হচ্ছে আমি চুলায় দিয়ে দিব। যেভাবে আমি কেক বেক করি সেভাবেই আমি পিৎজাটাকে বেক করে নিব। তো পিৎজা তৈরি হয়ে গেছে, আমরা এখন কেটে কেটে খাচ্ছিলাম। সবাইকে দিয়ে দেওয়ার পর একটা ছিল, ওইটা জুয়েলের বাবার জন্য রেখেছি যে জুয়েলের বাবা আসলে পরে বানিয়ে দিব। আর এখানে জাবের থেকে আমি এক কামড় খেয়েছি দেখে ও দেখুন কি অবস্থা, কান্না করতে করতে শেষ। আবারও আমি একটু ওকে আরও বেশি কান্না করার জন্য আর একটু টমেটো নিলাম। ও একটু অন্যরকম, ও কাউকে কোনো কিছু দিতে চায় না, খালি একা একা খায়। আর জারিফকে তো দিবেই না। তো জারিফকে বললাম তুমি জুয়াইরা আর নিধার কাছ থেকে যেয়ে খেয়ে আসো, যাও। তো ভালো থাকবেন সবাই, এই ছিল আমার আজকের ভিডিও। আর আমার ভিডিও রিচ অনেক বেশি কমে গেছে, আপনারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করুন।